হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনেক দিন থেকে আমার ভিডিও দেওয়া হচ্ছে না, তাই আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম বোরহানি একটা ভিডিও। তো কিভাবে করবে তোমরা, বাসায় অনেক মেহমান আসলে দধি কিনা হয়তো ফার্স্ট এটা দধি তো প্রয়োজনই হবে, বোরহানি মানে দধি। তো আমি প্রথমে দধিগুলিকে ভালো করে ফিটিয়ে নিলাম, এখানে পানির সহ যে দধিটা থাকে ওইটাই নিয়ে নিয়েছি। এরপর আমি এর সাথে মিক্সড করব পুদিনা পাতা, ধনিয়া পাতা, কাঁচামরিচ। যেহেতু ঝাল আছে কাঁচামরিচ দিচ্ছি, তাতে সরিষা একদম অল্প করে দিবেন, সরিষা বেশি হলে ভালো হয় না, কিন্তু আমি তো বেশি দিয়ে ফেলছি। আপনারা 1 চা চামচ বা 2 চা চামচ দেবেন, এর বেশি দিবেন না। এখন সবগুলো একসাথে করে আমি ব্লাইন্ড করে নিব। এরপর একটা পাত্র নিলাম, পাত্রের মধ্যে আমি এখন যে দধিটা পেটে রেখে দিয়েছি ওগুলিকে একটু সেঁকে নিব। কারণ সেঁকে নেওয়ার কারণ হচ্ছে যে দানা দানা ভাবটা থাকবে ওই ভাবটা আর থাকবে না। তো আমি এখন এই ঘুটনিটা দিয়ে যখন ঘুরে ঘুরে করতেছিলাম তখন দেখতেছি এটা অনেক সময় লেগে যাচ্ছে, পড়তেছে না। তারপর ভাবলাম যার যেটার প্রয়োজন তার সেটা দিয়ে করা উচিত। এখানে দরকার হাতের। আমি যদি একটু ভিডিওটা হয়তো অনেকে হাত দিয়ে করলে খেতে বলবে যা আপু এগুলি কি করতেছে, সেই জন্য প্রথম অবস্থাতে আমি হাত দিয়ে করতেছিলাম। পরে ভাবলাম যে যাই ভাবুক আমার হাতের প্রয়োজন, এখানে হাত ছাড়া কাজ হবে না। তা হাত দিয়ে শুরু করে কাজটা শেষ করে ফেললাম তাড়াতাড়ি। এখন দধির পরে এখন যে আমি ব্লাইন্ডারে ধনিয়া পাতাগুলি সব উপকরণ একসাথে ব্লাইন্ড করে নিয়েছি, ওই উপকরণগুলি চালুনে ঢেলে দিব। ঢেলে দিয়ে ঠিক একই প্রসেসে সবগুলি আবার আমি চেলে নিব, কারণ এর মধ্যে ধনিয়া পাতার খোসা আছে, সব কিছু আছে, কাঁচামরিচের, ওগুলি যেন মুখে না লাগে এভাবে আমি চালুন দিয়ে সেঁকে নেব। এরপরে যে ব্লাইন্ডারে আমি করেছি ওটাকে একটু ধুয়ে পানি দিয়ে দিব। দেখেন পানির পরিমাণ যেন বেশি না হয়। দধি হাফ কেজি, গুঁড়ো দুধ 250 গ্রাম। এখানে আমি 4 গ্লাসের জন্য বানিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিব, চিনি দিব 2 চা চামচ, বিট লবণ দিব 1 চা চামচ, 1 চা চামচ থেকে কম, কারণ আমি লবণটা বেশি দিয়ে ফেলছি। এরপর দিব জিরা টালা 1 চা চামচ দিয়ে এখন এগুলিকে ভালো করে আমি মিক্সড করে নিব, একদম যেন ফেনা ফেনা হয়ে উঠে ঠিক ওইভাবে আমি এগুলিকে নাড়তে থাকব। যত বেশি মিক্সড করবেন ফেনা ফেনা হবে, তত বেশি খেতে মজা হবে বোরহানিটা।
আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের পরিবারের সাথে শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। তো এর পরবর্তীতে আমি এক টুকরো লেবু নিয়ে এর মধ্যে দিয়ে দিব। এরপর আমি গুঁড়ো দুধকে পানিতে গুলে এক বাটি দিয়ে দিব। দেওয়ার পরে আর বেশি নাড়তে হবে না, হালকা একটু নেড়ে ছেড়ে এরপর আমি পরিবেশন করব। তো আমার বোরহানি রেডি করা হয়ে গেছে। আপনারাও বাসায় এই বোরহানিটা তৈরি করে খাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।